Hello friends, good morning. কী করছো তোমরা? আমি সবে সকালবেলা উঠে আমার বাড়ির কাজ সারলাম, সেরে নিয়ে এখন দেখো পুরো আমার কাপড় ভিজে গেছে, একদম নাইটি পুরো ভিজে গেছে। এখন আমি লেবু পানি খাচ্ছি, লেবু মিচড়ে, লেবু মিচড়ে গরম পানির সাথে লেবু পানি খাচ্ছি। মানে কালকে খাইনি, কাল এই জন্য খাইনি, কাল শরীরটা ঠিক লাগছিল না এই জন্য খাইনি। বললাম আজ খাই, একদিন খাইনি তো তারপরের দিন খেতে হবে, নাহলে ডিস্টার্ব হয়ে যাবে ফের। সব থেকে ইম্পর্টেন্ট কথা যে আমার বন্ধুরা ফ্রেন্ড লোকরা বলে আমাকে কমেন্টে বলছে, ভাবি তুমি লাইভ কবে আসবে? আমি লাইভ আসবো, আমি ওয়েট করছি 10,000 সাবস্ক্রাইবার হয়ে যায়, হয়ে গেলে পরে লাইভ আসবো, তারপর তোমাদের সাথে কথা বলবো। দিনের বেলা তো হবে না, তো রাত্রে মানে একটা ফিক্সড টাইম করবো যে এই টাইমে আমি আসতে পারবো, ওই টাইমে আসবো। এখন ভাবলাম সবে লেবু পানি খাচ্ছি, তো তোমাদের সাথে বসে একটু কথাও বলে নিই আর গুড মর্নিংটাও জানিয়ে দিই। তো বেলাতে তো ভিডিও বানাবোই বানাবো। তো বাবু দুধ আনতে জানা, দুধ আর এ নিয়ে আসবি কলমি শাক, যাবি নি? ভালো লাগে না বল, মুখ দেখে তো মনে হয় এটাই ভালো লাগে না। কেন যে আমার মা আমাকে সবসময় কাজ বলে বল, মনে মনে খালি ভাবতে তেমন।
আর তুমি ফোনটা কেন দিয়ে দিলে?
ফোনটা তো, আরে তোর আব্বার তো ফোন তো এ হয়ে গেছে না, খারাপ হয়ে গেছে, তো আগে সারাক তবে তো, সারাবার জন্য যে ফোন করবে সব, তো এখন আপাতত যে ফোন করবে ওকে পাচ্ছে না কেউ ফোনটাকে, তো এই জন্য ফোনটা নিয়েছে, নিয়ে ফোন বানিয়ে নেবে, বানিয়ে নিলে আমার ফোন আমাকে রিটার্ন দিয়ে দেবে।
সারালেও তো হয়ে যায়। আমি এটাতে গেম খেলবো, ঠিক আছে?
এতে গেম হবে না, এ মোবাইল অনেক পুরনো হয়ে গেছে, এতে কেন কী করে গেম হবে? এমনি এতে ছোটো মোটো ভিডিও বানাই, তাতে মোবাইল হ্যাং করে। আর এখন তো অত পয়সাও নেই আমার কাছে যে নতুন মোবাইল গিয়ে কিনে নেবো।
মোবাইল ঠিকই আছে, গেমও খেলবো,
না জি,
গেম খেলবো। এইটা
আরে 2-4 দিন তো ওয়েট কর, তা মোবাইলটা বেনিয়ে নেবে, তারপরে দিয়ে দেবে, রাত্রে এলে তখন গেম খেলবি।
কি বুঝে
এটাই হবে না বলেই তো এই জন্য তোকে আমি শুরু দিয়ে এতে লোডিং করতে দিই না।
জিবি র্যাম এতে?
আমার হাজব্যান্ডের মোবাইল খারাপ হয়ে গেছে, তো আমার কাছে দুটো ফোন ছিল, তো একটা নিয়েছে, ওই জন্য আমার ছেলে ঝগড়া করছে কেন দেবে। আরে বাড়ির লোককে তো দিতেই হবে, থোড়ি না আমি বাইরের লোককে দিয়েছি বলে না দেবো না।
এটা ক জিবি র্যাম?
আমাদের ফোন 4 GB 4 GB।
তাহলে গেম চলবে তো? গেম তো 2 জিবি র্যাম চলে।
আরে মেন কথা কি আছে, এতে হ্যাং করে, মোবাইলটা পুরনো হয়ে গেছে, হ্যাং করছে। আগে দেখছিলেন নি চলছিল না?
আমি কি সব দিন খেলবো গেম?
না না, আর 2-4 দিন ওয়েট করা যাচ্ছে না নাকি? খালি গেম গেম গেম।
কাল পর্যন্ত ওয়েট করবো আপনার তো দুদিন।
এনে দু ঘুট গরম পানি খেয়ে নে।
আমার ছেলে পায়খানা হয়।
গিয়ে ডিম নিয়ে আয়, ডিম টোস্ট আর চা করি সকালের নাস্তা। এক দুদিন ডায়েট বন্ধ রেখেছি, তারপরে আবার করছি। তো বন্ধুরা এটা এবার তোমরা টেনশন করো না, আমি আসবো লাইভ। একটু সাবস্ক্রাইবার বা বেড়ে যাক, বেড়ে গেলে আমি আসবো। আর তোমাদের সাথে অনেকক্ষণ ধরে আড্ডা দেবো, গল্প করবো, কথা বলবো। তো তোমরা ততক্ষণ বেশি বেশি আমাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো। কিন্তু আমার একটা জিনিস তোমাদের দেখে ভালো লাগলো যে ভাবি বৌদি তুমি লাইভ আসো, তোমাকে লাইভ দেখতে চাই। অবশ্যই আসবো আমি, কেন আসবো না? বন্ধুদের কাছে আসবো না তো কোথায় যাবো? একটু তো ওয়েট করো। তো আমি তাহলে যাই, টাটা, বাই।